পড়তেছে আটটার থেকে, আর অনেকে সিনেমার ভিতরে আছে কিনা? রমজান নামাজের খবর নাই, সিনেমাই সিনেমা, অনেক কিছু হচ্ছে। আমার ভাইয়েরা, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মেনেছেন, এজন্য গ্রহণযোগ্য গ্রহণযোগ্য সাহাবী হয়েছে। কেমন সাহাবী? আল্লাহর প্রিয় নবী সাইয়্যিদানা, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, আমাদের সকলের মা। আমরা যাকে মা বলতে হবে মা, সব একবার জোরে সরে বলেন মা। সেই মায়ের নাম হচ্ছে উম্মুল মুমিনিনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আপনারা বলুন, এই পতেঙ্গা থানার মধ্যে অনেক আয়েশা নামে মহিলা আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? মাথায় কাপড় নাই, বোরকা থাকলেও মুখে কি নাই? মুখে এটাকে কি বলে? মেকআপ নাই বা ঘন্টা নাই। বোরকা খুব আশ্চর্যজনক বোরকা, কুয়েতি বোরকা, আরবের বোরকা, বিদেশ থেকে বোরকা আনা হলো। স্বামী চিঠি লিখলেন, তোমার জন্য বোরকা পাঠাইলাম, কোনো দিকে যদি যাও ভালো মতো পর্দা করো। আর বিবি বুঝছেন বোরকা ভালো মতো গাত দাও, কিন্তু মুখটা দেখাই রাখো। এ আমাদের দেশের বোরকা। আমার প্রিয় নবীর স্ত্রী, আমাদের সকলের মা হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কদম মোবারকের মধ্যে পড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে একটি সওয়াল আসলো, একটি সওয়াল যদি করতে পারি, আপনি যদি ইজাজত দেন ইয়া রাসূলুল্লাহ, আমি করতে পারি। আয়েশা করো, তুমি কেন আমাকে প্রশ্ন করবে না, তুমি করো। হুজুর, ওগো আমার প্রাণের নবী, প্রাণের স্বামী বলেন নাই, ওগো আমার প্রাণের নবী, আপনার কদমে আপনার বিবি হয়ে আমার জীবন কোরবানি করতে চাই। আমি একটি সওয়াল করি নবী গো, আমাকে একটু আপনি জবাব দেন। এই দে আকাশের মধ্যে তারকা আমি দেখতেছি, কাউকাবন অগণিত তারকা দেখতেছি। হুজুর, এই অগণিত তারা সমতুল্য আপনার উম্মতের মধ্যে কোন উম্মতের কোন আমল আছে কিনা? আল্লাহর নবী হেসে হেসে বলল, আয়েশা গো, তোমার জন্য অগণিত তারা হতে পারে, আমার জন্য অগণিত তারা নয়। আয়েশা, এই সামাম আসমানের মধ্যে অগণিত তারকা তুমি দেখতে পাচ্ছ, এই তারকার চাইতে অধিক অধিক গুণে বেশি সওয়াব আমল আমার উম্মতের মধ্যে হযরতে ওমরের আমলের মধ্যে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার? হযরতে ওমর আল ফারুক বলেন রাদিয়াল্লাহু তাআলা। মা আয়েশা সিদ্দিকা চিন্তিত হলেন, যদি ওমরের যদি এত সওয়াব হয়, এত আমল হয়, আমার বাবা সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল গেল কোথায়? আমি তো ভেবেছিলাম, আশা করেছিলাম নিশ্চয়ই রাসূল আমার বাবার নাম বলবেন, যেহেতু অগণিত তারকা।
মা আয়েশা সিদ্দিকা চিন্তার মধ্যে পড়লেন। আপনারা বলুন, রসুল মনের খবর জানে কিনা? আরো জোরে বলুন, জানে কিনা? সে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ নবী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, আয়েশা, আমি বুঝছি, আমি দেখতে পাচ্ছি তুমি চিন্তার সাগরে পড়ে গেছো। কেন আমি তোমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথা বললাম না, ওমরের কথা বললাম? আয়েশা শোনো, এইরকম অগণিত তারকার চাইতে বেশি আমল হযরত ওমর ফারুকের আমলের মধ্যে রয়েছে। আর ওমরের মতো সাহাবীর আমল এমন আমল, সাইয়েদনা আবু বকর সিদ্দিকের আমল এমন আমল, ওমরের জিন্দেগীর আমলগুলা যদি এক পাল্লাতে রাখা হয়, তোমার বাবা সাইয়েদনা আবু বকরের এক রাত্রের আমলের ইবাদতের সমতুল্য হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আমার নবীকে এত ভালোবেসেছেন, তাহলে বুঝে গেল নবীর প্রতি ইমানি খেয়াল, নবীর প্রতি নজর যদি, খেয়াল যদি আমাদের থাকে, এখনো এই স্বাধীন বাংলাদেশে নবী যাবার প্রায় দেড় হাজার বছর পরে এই বদর দিবস সতেরো রমজান বাংলার মাটির থেকে চট্টগ্রাম জেলার এই পতেঙ্গার থানার সলিহালদার এলাকার থেকে যদি এখন আমরা রসুলকে ডাক দিই, রসুল আমাদের প্রতি খেয়াল, নজর, আমাদের কথার আওয়াজের জবাব দেওয়ার ক্ষমতা আছে কিনা? আর জন্য আছে কিনা? না রসুলের ক্ষমতার কোনো পরিবর্তন হয়েছে? হ্যাঁ, পরিবর্তন হয়েছে কি, বরঞ্চ পৃথিবীর চাইতে এখন আখিরাতে ক্ষমতা বেশি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রসুলের ক্ষমতা, যারা নাকি এই দেশে সমাজ কল্যাণের দায়িত্ব পাইছে, যেরকম কিসের কল্যাণ? তারা বলে রসুল কোনো কল্যাণ করতে পারে না, কিন্তু তারা দায়িত্ব নিয়েছে সমাজ কল্যাণ। কত বড় ব্যাককল। আবার আমিরও নাকি, ইসলামী লিডারও নাকি। আমি তো সব জায়গায় বলি, মতিউর রহমান সাহেবদের দলের আকীদা রয়েছে রসুল কল্যাণ করতে পারে না। তো আমি আমি বলবো, যদি রসুলই কল্যাণ করতে না পারে, তাহলে আপনি সমাজ কল্যাণের আবার কিসের দায়িত্ব নিলেন? আমার দেশের একটা পোস্ট, একটা এক্সট্রা চেয়ার রয়েছে মন্ত্রী পরিষদের সমাজ কল্যাণ মন্ত্রী, সমাজ কল্যাণ দপ্তর আছে কিনা? সরকার যদি সমাজ কল্যাণ করতে পারে, সমাজ এবং সরকার এবং জগৎ যেই নবীর পদধূলির কারণে হয়েছে, সেই নবী কল্যাণ করতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না?
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা অনেক হাতিয়ার
মাশাআল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বদরের যুদ্ধের সৈনিকদের সেই নিয়ামত, সেই বরকত আমাদের আমলের জন্য দান করে, সবাই বলুন আমিন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজারো ওমরের আমল চাইতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের দাম। আল্লাহর প্রিয় নবী সাইয়্যিদনা আবু বকরকে এত ভালোবাসতেন। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক সাহাবায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ হয়েছেন শুধু নবীজির মহব্বতের কারণে। আল্লাহর নবীকে তিনি এমন ভালোবাসত, হিজরতের রাত্রে পর্যন্ত আল্লাহর নবীর সঙ্গে তিনি ছিলেন, এখনো পর্যন্ত তিনি নবীর সাথে আছেন। যারা মক্কায় মদিনায় গিয়েছেন, মদিনাতুল মুনাওয়ারায় যারা জিয়ারতে গিয়েছেন, মদিনা শরীফ গিয়েছেন, রাসূল পাকের রওজা মোবারকের পাশে যিনি শায়িত তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, আবু বকর হিজরতের রাত্রেও সঙ্গী ছিলেন, এখনো সঙ্গে, শিশুকালও নবীর সঙ্গে ছিলেন। কারণ কি? আমি নবীকে ভালোবেসেছি দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য। আমি পৃথিবীর সমস্ত ভালোবাসার চাইতে নবীর ভালোবাসাকে আমি বেশি প্রাধান্য করেছিলাম, যার কারণে আখিরাতে আলমে বারজখে কবর দেশ আমি নবীর সাথে এখনো রয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কি নবীর থেকে দূরে না কাছে? আরো জোরে বলেন কি? তো আমরা কি কাছে হতে চাই কি চাই না? রোজা না রেখে, নামাজ না পড়ে, নবীর সাথে বেয়াদবি করে। আমার ভাইয়েরা, সাইয়েদনা আবু বকরের পজিশন দেখুন, শুধু নবীকে মানার কারণে তার পজিশন কোথায় হলো? আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর কবিরের মধ্যে একখানা ওয়াকিয়া বয়ান করেন। আল্লাহর প্রিয় নবী সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, আবু বকর, আমার আংটিটুকু তোমার হাতের মধ্যে দিলাম, এই আংটির মধ্যে তুমি লিখে নিয়ে আসো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে সোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন আল্লাহ ছাড়া কোনো মাবুদ না।
তিনি হচ্ছে একমাত্র স্রষ্টা, যার শরীক কেউ নেই। তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তিনি হচ্ছে সর্বময় শক্তির মালিক, তিনি হচ্ছে সব কিছুর উপর ক্ষমতা রাখেন আল্লাহ। আমেরিকার উপর আল্লাহর ক্ষমতা আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? অনেকে বলে হুজুর আপনি আমেরিকা লন্ডন যান, সাইন আমেরিকার কথা কিছু বলবেন না। তো আমি আর আমেরিকা না গেলে আমার কি কবিরা গুনাহ হবে নাকি? গেছি তো আওয়াজ। হ্যাঁ, আমার সুলাইমান আল কাদেরী সাহেব একবারে এটা খাস তাফসীর করেছেন, ঠাড়ারা বলে, কি বলে? আমি একবার লন্ডন ছিলাম, মোটামুটি লন্ডন যখন বৃষ্টি হয় অনেক হয়, তা আওয়াজ হয়। আওয়াজ হলে এই কাফেরের বাচ্চারা আর রাস্তায় থাকে না, তারা তখন বলে যে মুসলমানের খোদা গরম হয়ে গেছে। তারা যদিও আল্লাহ মানে না, কিন্তু যখন আওয়াজ হয় তখন কিন্তু কিছু ভয় করে। এগুলার বিরুদ্ধে কোনো অস্ত্র আছে নাকি? জোরে বলুন, সর্বময় শক্তির মালিককে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার উপর ক্ষমতা কার? এটা বিশ্বাস করবেন। সব ক্ষমতার মালিক জনগণ নয়। মাঝে মাঝে দেওয়াল দেখি সকল ক্ষমতার মালিককে জনগণ, নাউজুবিল্লাহি মিন জালিক। সকল ক্ষমতার মালিক যদি জনগণ হতো, আমি একটি কথা আপনাদেরকে বলবো, এই পতেঙ্গা এলাকায় আজরাইল ইসলামের আসা যাওয়া আছে কিনা? তুমি কি জনগণকে নেয় কিনা? মাশাআল্লাহ, আমাদেরকেও নিবে কিনা? তো ক্ষমতার মালিক আমরা, একটা ব্যারিকেড দেন না, আজরাইল মুক্ত পতেঙ্গা চাই, আজরাইল মুক্ত চট্টগ্রাম চাই, আজরাইল মুক্ত স্বাধীন বাংলা চাই। আজরাইল বলে যতই মুক্ত বলো, আমার মুক্তর কাছেই আমি আছি। সকল ক্ষমতার মালিক জনগণ নয়, আল্লাহ। যদি কথাই যদি সত্য হতো সকল ক্ষমতার মালিক জনগণ, তাহলে মানুষ চেষ্টা করত কিভাবে আজরাইলকে ধরা যায়, ঠেকা যায়। হ্যাঁ বাবা, তাহলে যারা লেখেন সকল ক্ষমতার উৎস জনগণ, সেইখানে কলম লেখা উচিত জনগণ নয়, সকল ক্ষমতার একমাত্র মালিককে। আরো জোরে বলুন কে? এই কথা কি আপনাদের মনে থাকবে? সকল ক্ষমতার মালিক।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী তার হাত মোবারকের দস্ত মোবারকের আংটি মোবারক দিলেন, তুমি আংটির মধ্যে লিখে নিয়ে আসো লা ইলাহা ইল্লাল্লাহ। সাইয়েদনা আবু বকর আংটি মোবারক, এটা আংটি নয়, এখন হয়ে গেল আংটি মোবারক, কারণ আল্লাহর নবীর হাত মোবারক ছিল বিদায় এটার নাম আংটি মোবারক। এই মোবারকময় আংটি নিয়ে সাইয়েদনা আবু বকর গেলেন লেখাতে। সেক্ষেত্রে তিনি বললেন, আল্লাহ রসুল বলেছে আমাকে লিখতে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লেখক, আমি তোমাকে হুকুম দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ যদি লেখো, আমার নবীর নামটা যদি আমি বাদ দিই, আমি আবু বকরের মনে ভালো লাগে না, আমার জীবন যদি চলে যাক যাক, রসুল যদি আমাকে কিছু বলে আমি মাথা পেতে নিব। এই আংটির লেখনেওয়ালা তোমাকে আমি হুকুম দিচ্ছি, তুমি লেখো লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে লিখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। অথচ আল্লাহর নবী বললেন তুমি এখানে কি লেখো? লা ইলাহা। সাইয়েদনা আবু বকর আল্লাহর নামের সাথে লিখে দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। লেখার পরে সাইয়েদনা আবু বকর বলে, একটা সেকেন্ড, একটা সেকেন্ডকে যদি একশো ভাগ করা হয়, একশো ভাগের নিরানব্বই ভাগ বাদ দিয়ে যদি এক ভাগের সময় যদি আমি রসুলকে যদি আল্লাহ থেকে ভিন্ন করি, আমার ইমানটা যেন চলে যায়, আমি আল্লাহ থেকে রসুলকে জুদা করতে পারবো না। যেখানে আল্লাহর নাম লিখবো সেখানে আমি নবীর নামও লিখবো। সাইয়েদনা আবু বকর আংটির উপরে আল্লাহর নামের পরে নবীজির নাম লিখলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল, এ জিবরাইল, আমার কথা শোনো। সাইয়েদনা আবু বকরের অবস্থা দেখো, আমার প্রিয় নবী হুকুম দিয়েছে আংটির মধ্যে শুধু আমার নাম লেখার জন্য। সাইয়েদনা আবু বকর, আমি আল্লাহ থেকে নবীকে বিচ্ছিন্ন করতে চাই না, নবীর নামটাও সে লিখে নিলেন। এ জিবরাইল, তুমিও বিলম্ব করো না, আমি আল্লাহ আমার নবীকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি। যে আবু বকর একটা সেকেন্ডের জন্য নবীকে আমার থেকে বাদ দিতে চায় না, আমিও একটা সেকেন্ডের জন্য আবু বকরকে নবীর থেকে বাদ দিতে চাই না। এ জিবরাইল, আল্লাহর নামের পরে নবীর নাম যে আংটির মধ্যে লেখা হলো, ওই নবীর নামের সাথে আমার আবু বকরের নামটাও লিখে দিয়ে আসো। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আবু বকর সিদ্দিক আল্লাহ তাআলা জিবরাইল ইসলামের মারফতে আংটির মধ্যে আপনার নামটা দিতে বাধ্য হলো। কারণ কি? আমার ইমানটা শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর নবীর গোলামির মধ্যে আমি খতম করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আংটি নিয়ে রাসূল পাকের দরবারে আসলেন। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। সৃষ্টি করে সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই দুনিয়ায় তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক আংটি মোবারক নিয়ে রাসূল পাকের দরবারে আসলেন। আল্লাহর নবীর দস্ত মোবারকে আংটি যখন প্রদান করলো, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইয়া আবু বকর, ওগো আবু বকর, তোমাকে আমি বলছি, আমি তো বলেইছিলাম শুধু এই আংটির মধ্যে আল্লাহ পাকের নাম লিখবে, তুমি আমার নামটা কেন লিখেছো? হুজুর আপনার নাম এই জন্য আমি লিখেছি। ইয়া রাসূলুল্লাহ, কলমা শরীফ যখন পড়ি আল্লাহর নামের সাথে আপনার নাম হুজুর কেন লিখেছি আপনি তো ভালো মতো জানেন, আমি একটি সেকেন্ডের মুহূর্তের জন্য আপনাকে আমি বাদ দিতে পারি না, এই জন্য আমি লিখেছি। কয় তুমি তো আমার নাম তো লিখেছো লিখেছো, তোমার নামও তো তুমি লিখে নিয়ে এসেছো। ইয়া রাসূলুল্লাহ, আমি কি লিখেছি কা লিখি নেই সেটা আপনি ভালো মতো জানেন। আল্লাহ তাআলা বলে, জিবরাইল, সাইয়েদনা আবু বকরের প্রশ্নের জবাবটা তুমি দিয়ে দাও, তার পক্ষ থেকে জবাবটা দিয়ে দাও। জিবরাইল ইসলাম উপস্থিত হলো, আয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর সিদ্দিক তার নামটা আংটির মধ্যে লেখে নেই। হুজুর আবু বকর যখন আপনি নাম বলেছেন আল্লাহর নাম লেখার জন্য, তিনি আল্লাহর নামের সাথে আপনার নামটা সংযুক্ত করেছেন। আল্লাহ তাআলা আমাকে বলেছে রসুলকে আল্লাহর থেকে আবু বকর সরাতে চায় না, আমি আল্লাহ আবু বকরকে নবীর থেকে সরাতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল আল্লাহ তাআলার হুকুমে আপনার নামের পরে আপনার গোলাম আবু বকরের নাম লিখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সুন্নি ভাইয়েরা, এই পতেঙ্গার সরিহালদার জনসাধারণ ভাইয়েরা, যে সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর প্রেমিক হয়ে তার স্থান যদি এতটুকু হতে পারে, আমরা নবীর উম্মত হয়ে নবী যাওয়ার দেড় হাজার বছরের পর এই সোনার বাংলাদেশ থেকে আমরা রসুলের আদর্শ গ্রহণ করে আমরা একজন রসুলের সাধারণ প্রেমিক হয়ে কবরে যেতে চাই কি চাই না? কবরে যেতে হলে আমার প্রিয় সুন্নি ভাইয়েরা আওয়াজ দিয়ে বলুন, নামাজের প্রয়োজন আছে কিনা?
রোজা, যাকাতের, হজের, মা বাবার খেদমত, বড়কে শ্রদ্ধা করা, ছোটকে আদর করা, নবীকে ভালোবাসা, এগুলো আছে কিনা? আজকে আমি বলবো, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে আদায় করবেন। অনেকে এশা পড়েন কিন্তু তারাবি, তারাবি কি করে পড়বো, কোমর ধরে যায়। আবার অনেকে তারাবি পড়ে, ইমাম যখন রুকুতে যায় তখন উঠে তরাতরি নিয়ত করে। আমি বলবো, এই রমজানের রোজা রাখবেন এবং তারাবির মধ্যে যাবেন।